যে পৃথিবীর বুকে আল্লাহর গোলামিকে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল তারপর সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় জীবনে বেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করেছি না

আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিলে তো আল্লাহ হলো আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সারা দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম গোনা করে মাফ চাইলে maaf করার ক্ষমতা থাকতে হবে সর্ব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়ব আলেমুল বিজাতে সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে মত দিয়ে অন্য কোন মাবূদকে আল্লাহ বলে মাটিকে আল্লাহ বলে মূর্তিকে আল্লাহ বলে গাছকে আল্লাহ বলে পাথরকে আল্লাহ বলে কি দিকে আল্লাহ বলে এদের আল্লাহ এই গুণ একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না মাফের ক্ষমতা নাই হাজির হাজির থাকতে পারবে না এমন একটা মাবুকেরা আল্লাহ বলে তো আমার রব বলছেন করুন তোরা আমার স্মরণ কর আজ করু তাহলে আমি আল্লাহ তোদেরকে স্মরণ করব অস পৃথিবীর বুকে আমি তোদেরকে যেমন করে রেখেছি সুকরু করেলে খবরদার বলা ফোর আমার বিরুদ্ধে কথা বলবি না

একরকম হচ্ছে একটা লোক সকালে কালেমা পড়লো জোহরের আগে মারা গেল জান্নাত যাবে দুই নম্বর তো শির হচ্ছে যে জীবনে খলসিয়াতের সঙ্গে শির করে নাই লা ইলাহা বলে রেখেছে জাহান্নামে যাওয়ার পর একবার সে জান্নাত পাবে তিন নম্বর হচ্ছে একটা লোক কালেমা তাইয়েবা মরার সময় বলেছে আল্লাহ কালেমা নসীব করেছেন লোক কি জান্নাত যাবে তাহলে তিন

কবুল হবে না মুশরিকদের এত বড় ঘৃণিত জাতি যাদের কোন দোয়া কবলাম কবুল হবে না তা আল্লাহ বলেন ফাজকুরুনি اذকুরুকুম ওয়াসকুরুলি ফলাতগফুরন আল্লাহকে ডাকলি যদি জান্নাত পাওয়া যায় তাহলে ঢোল তবলা আর ফুলের ভঞ্জন যত রকম হারমোনিয়াম যত রকম মিউজিক আছে এরাও জান্নাতে যাবে কারণ গানে যখন লা ইলাহা ইল্লা আল্লাহ বলে গানের ভিতরে যখন সুবান আল্লাহ বলে তখন এই বল দেখবেন যেগুলো ফকিরি গান হয় মারে ভাতের গান হয় তারা কত জোর বাজায় আর আল্লাহর নাম এবং লম্বুধর যখনই বলেছে দেওয়ানি গান ধরে যখনই কান ধরে নিল আ বলে সমস্ত মিউজিক বাজতে শুরু করলো গানের ছলে বলছে খুলবি যদি বেহেশতের ঘর এই কালে মার্কঞ্জি গார் বলতে সকলে বলতোরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল কে বলেছে কে বলেছে ঢোল বলেছে তাবলা বলেছে হারমোনিয়াম বলেছে পিয়ানো বলেছে আর বলেছে ফ্লোর বলেছি যতগুলি মিঠি কাছে লাইলাহা বলেছে তাহলে কি জান্নাতে ঢোল তাবলা হারমোনিয়াম চলে যাবে না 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 এর জন্য বলা হচ্ছে আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে কথাটা কেমন বলে কোরআনের ভিতরে যে ফেরাউনের নাম আছে ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা তাই ফেরাউনের নামের ভিতরে প্রত্যেকটি অক্ষরে 10টা করে নেকি পেয়ে যাবেন ভাই কিন্তু কানের ভিতরে যদি আল্লাহর নাম মিয়া হয় আল্লাহর ইজ্জতকে নষ্ট করা হয়েছে এর জন্য গুনাহ হবে ঢোলের ভিতরে যদি আল্লাহর নাম নেওয়া হয় এর জন্য নেকি হবে না বরং আল্লাহকে ব্যর্চ্যতি করা হয়েছে এর জন্য গুনাহ হবে আর ফেরাউনের নাম নিয়ে নেকি হবে এর জন্য ফেরাউনের কোনো দাম নাই ও বেঈমান তো বেঈমানে এটা কোরআনে আয়াত এর জন্যে নেকি হবে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর নামে কত লাভ ওরতুলুন যাকার আল্লাহ খালিয়ান ফফازت আইনহু ফফازت আইনহু

সামাতুন ইদিন ল্লাহু ফী দিনহি ইল্লা হু এমন একটা দিন আসবে রে সেই রহমতের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না সে কঠিন কিয়ামতের দিনে সাত রকম লোক আল্লাহর ছায়াতে স্থান পাবে তার মধ্যে ওই লোক যে আল্লাহকে গভীর রাতে দেখেছে আর চোখের পানি ফেলেছে ওই লোক রহমতের ছায়াতে থাকবেই আল্লাহর নামের কত মূল্য আছে বন্ধুরে আল্লাহর নাম নিলে নেকি আছে গুনাহ মাফ আছে অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আশকুর লে তোকে যেমন করে রেখেছে তুই শুকর করে লে ওয়ালা তাফরন তাহলে আমাদের প্রথম 1 নম্বর পরিচয়টা হলো আমরা আল্লাহর গোলাম আল্লাহ ছাড়া কারো গোলামি আমরা করব না নাম্বার 2 নাম্বার 2 আমাদের পরিচয় কি মাঝে একটা কথা বলি জীবনে পড়লো

আর ওর যা বয়স্ক মনিচার মা ওর বয়স খুব বেশি হবে 24 25 আর মেয়েটার বয়স হল 17 18 ওর মা হলো হ্যাঁ তো সে বেঈমান এত বেঈমান লাগে गुनाह হবে ভাই गुनाह चल नंबर 2 আমার দ্বিতীয় নম্বর পরিচয় হচ্ছে আমি আদম সন্তান আমি গরুর পেটে হয়নি শুকরো হাজার শুকুর মালা